শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। আমি আবারও চলে আসলাম স্প্রিং স্পোর্টস থেকে, আমি শুভ। আমি এবার আইটেমটা হচ্ছে আপনার ফুটবল শর্ট প্যান্ট। যারা ফুটবল খেলোয়াড়, যারা ফুটবল প্রেমী, তাদের জন্য শর্ট প্যান্ট, বা এমনিও গরম, এখন গরমের জন্য রাফ ইউজ, যে কোনো মানে রাফ ইউজ করা যাবে বা খেলাধুলা। আর শর্ট প্যান্টটা হচ্ছে যে কোনো খেলার সাথে শর্ট প্যান্টটা খেলে আর কি। তো আমি আছে যে কোনো মানে যদি কেউ রাফ ইউজ করে, শুধু ফুটবল না, যদি কেউ রাফ ইউজ করে তাদের জন্য তারাও এই শর্ট প্যান্টগুলো ইউজ করতে পারবে। আর আমার লোকেশনটা আমি আবার দিয়ে দিচ্ছি, আমার স্প্রিং স্পোর্টস, আমারটা হচ্ছে সমবায় twin tower market level four. এটা হচ্ছে আওয়ামী লীগ পার্টি অফিসের অপোজিটে, বা হচ্ছে রমনা ভবনের অপোজিটে, বা গোলাপ সমাজের অপোজিটে, বা গুলিস্তান আইসা যদি কেউ আমাদেরকে নক করে আমরা তাদেরকে রিসিভ করতে পারবো। আমি এখন কথা না বাড়িয়ে পেনগুলো দেখাচ্ছি। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তা আমি এইগুলো দেখাচ্ছি, প্যানগুলো আজকেই নামছে আমাদের এই শর্ট প্যান্টগুলো, দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে একশো আশি জিএসএম কাপড়, কাপড়গুলো হচ্ছে বাহিরের এবং ফিনিশিংটা হচ্ছে আমাদের দেশি। আমরা দেখেন ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এগুলো প্রিন্ট, এগুলো ধোয়া টোয়া দিলে কিচ্ছু হবে না, মানে একদম ভালো, মানে প্যান্টগুলো খুবই চমৎকার। এই প্যান্টগুলো দেখেন খুব সুন্দর। এই যে একটা দেখেন প্যান্টগুলো, এডিডাস দেওয়া আছে, নাইক দেওয়া আছে, নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। খুব চমৎকার কিন্তু প্যান্টগুলো। দেখেন এই যে আরো একটা কালার আছে কালোর মধ্যে, খুব চমৎকার পেন। পেনগুলো অনেক কালার আছে, অনেক, মানে আমি সবগুলো দেখাইতে পারবো না, মানে আর অনেক, মানে পনেরো ষোলোটা কালার আছে শর্ট প্যান্টের। এই প্যান্টটা তো আমার কাছে খুব মানে দারুণ লাগে, আমার খুব পছন্দের একটা প্যান্ট এটা। দেখেন দেখেন এটা লুকিংটা, আর রাবারটা দেখেন, মানে ফিনিশিং গুলো অলরাউন্ডার, মানে একদম মানে এটা কোনো আর কি ই নাই, খুব ভালো মানের। আপনারা যদি পাইকারি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, যদি কেউ খুচরা নিতে চান তাও আমাদের থেকে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এগুলো বিক্রি করি। দেখেন চমৎকার প্যান্টগুলো, ফিনিশিং গুলো দেখেন শুধু, মানে খুব ভালো। একশো আশি জিএসএম কাপড়, এগুলো পরেও শান্তি, মানে যে কোনো কিছু করে এগুলো শান্তি পাবেন। দেখেন এই একটা মাঝখানের ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলোই হচ্ছে একশো আশি জিএসএম কাপড়ের তৈরি। তারপরে যে বাংলাদেশের প্যান্ট দেখেন, খুব চমৎকার, এগুলো খুবই সুন্দর করছে। দেখেন এই সবগুলো ফিনিশিং সেম, মানে সবগুলো ফিনিশিং ভালো, সবগুলো কাপড় হচ্ছে বাহিরের, ফিনিশিংটা হচ্ছে আমাদের বাংলাদেশি। এগুলো মানে স্টিচ কাপড় তো, যে কোনো মানে পরে আরাম, যে কোনো ভাবে পরে আরাম এগুলো। এই আরেকটা দেখেন কালোর মধ্যে, খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন শুধু, এই যে একটা দেখেন, আরো এমন অনেক প্যান্ট আছে। আর আমরা সামনে নেক্সট ভিডিও হচ্ছে টি শার্ট, আমি আগেই বলে দিচ্ছি টি শার্ট থাকবে আমার ভিডিওতে। আরো অনেক এমন অনেক প্যান্ট আছে, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তো পেয়ে যাবেন, প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। স্পোর্টসের আইটেম বিক্রি করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি যে কোনো জায়গায় স্পোর্টসের আইটেম বিক্রি করবেন, আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিয়ে বিক্রি করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় স্পোর্টস আইটেম নিয়ে বিক্রি করেন, আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই দিচ্ছি। আর যদি কেউ এক দুই পিস নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে একদম প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে তো একদম ঘরে নিয়ে পৌঁছায় দিতে পারবো আমরা। আর আমি আরেকটা ভিডিও মানে কমেন্ট করে অনেকে দামগুলো কেন বলি না, এগুলো রেট আসলে উঠে নামে অনেক, মানে অনেক সময় বাড়ে কমে। যদি রেটটা বেড়ে যায় তো দামটা যদি আমি ভিডিওতে কম দিয়ে থাকি, অনেক সময় কাপড়ের দাম বাড়ে, আর এম বির দাম বাড়ে, হ্যাঁ অনেক কিছু দাম বাড়ে, এই জন্য মানে রেটটা কম দিয়ে থাকে। আবার যদি অনেক সময় রেটটা একটা রেট দিলাম, যদি রেটটা কমে যায় তাহলে আপনারা বলবেন যে মানে আরো কম আছে বা দাম বেড়ে গেল, আপনারা কমাচ্ছেন কেন? এই জন্য যখন যেটা নিবেন আমি তখনই ওই রেটটা বলে দিচ্ছি, বলে দিই ভাই। তো আপনি যদি ছয় মাস পরে নেন, এই ভিডিওটা দেখেন, ছয় মাস পরে যে রেটটা থাকবে আমি ওই রেটই দিব। স্পোর্টসের আইটেমগুলো হচ্ছে আমাদের রেটটা প্রতিনিয়তই আপ ডাউন হয়। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি আমি স্প্রিং স্পোর্টস নামেই খোলা, এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।